আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষার জন্য বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। বিজ্ঞান বিষয়টি থেকে তোমাদের একশো মার্কের প্রশ্ন করা হবে এবং এর জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে তিন ঘন্টা। এই পরীক্ষায় আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে, যার মধ্যে একটি অংশ হচ্ছে এমসিকিউ বা বহুনির্বাচনী অভিক্ষা, যেখানে তোমরা ত্রিশ মার্কের উত্তর দেবে। এর পাশাপাশি তোমাদের আরও দুটি ভাগ থাকবে, যেখানে তোমরা সৃজনশীল এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পাবে। তো প্রথমে আমরা এখান থেকে এমসিকিউগুলো দেখে নিচ্ছি যে কি ধরনের এমসিকিউ তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় বাংলা বিষয় থেকে আসবে। দেখো, এখানে এক থেকে তিরিশ পর্যন্ত সর্বমোট তিরিশটি এমসিকিউ রয়েছে। এই এমসিকিউগুলো তোমরা খুব ভালোভাবে দেখে নাও। এই ক্লাসের শেষের দিকে আমি তোমাদেরকে এই এমসিকিউগুলো উত্তর সহ দেখিয়ে দেব, অর্থাৎ এর উত্তরমালা কী হবে সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো প্রথম অংশে আমরা দেখে নিলাম আমাদের বিজ্ঞান বিষয়টি থেকে যেই এমসিকিউগুলো আসবে বা আসার সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি সেগুলো। এবার চলো আমরা লিখিত অংশের যে প্রশ্নপত্র সেটি দেখে আসি। শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি লিখিত অংশের প্রশ্নপত্র। লিখিত অংশ দুইটি ভাগে বিভক্ত থাকবে, যার একটি অংশে থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং আরেকটি অংশে আমরা সৃজনশীল প্রশ্ন পাব। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে আমরা পনেরোটি শর্ট কোশ্চেন পাবো বা সংক্ষিপ্ত প্রশ্ন পাবো। এই পনেরোটি প্রশ্নের মধ্য থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে, অর্থাৎ তুমি যেই দশটি প্রশ্নের উত্তর সবচেয়ে বেশি ভালো পারো তুমি সেই দশটি প্রশ্নের উত্তর এখান থেকে লিখবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে দুই মার্ক করে দেওয়া হবে। সেক্ষেত্রে তুমি যদি দশটি প্রশ্নের সঠিক উত্তর লিখতে পারো তোমাকে সর্বমোট বিশ নম্বর দেওয়া হবে। এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তুমি এখান থেকে প্রশ্নগুলো দেখে নাও, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা যদি সৃজনশীল অংশে যাই, সেখানেও আমরা কিছু প্রশ্ন দেখতে পাবো। এগুলো হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এখানে মোট আটটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। এই আটটি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটি প্রশ্নের উত্তর দিলে তুমি প্রতিটির জন্য দশ নম্বর করে পাবে। সেক্ষেত্রে পাঁচটি প্রশ্নের জন্য তুমি সর্বমোট পঞ্চাশ নম্বর পাবে। শিক্ষার্থীরা, যেহেতু এটি বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্নপত্র, তোমরা প্রশ্ন দেখলেই বুঝতে পারবে যে এখানে কিন্তু চিত্রভিত্তিক বেশ কয়েকটি উদ্দীপক রয়েছে। তো এর আগের যে পরীক্ষাগুলো সেখানে আমরা দেখেছিলাম যে উদ্দীপকগুলো সাধারণত টেক্সট ভিত্তিক বা বিভিন্ন লেখা থাকে, কিন্তু বিজ্ঞান বিষয়ে তোমাদের চিত্রভিত্তিক এরকম উদ্দীপক বেশি থাকবে। যেমন এখানে দেখতে পাচ্ছ মাছের ছবি আছে, হাতির ছবি আছে, তারপরে এখানে দেখো ডায়াগ্রামের ছবি আছে, এখানে বিভিন্ন বর্তনীর ছবি আছে, আবার ছক ভিত্তিক উদ্দীপকও আছে। তো বিজ্ঞান বিষয়ক যে সকল পরীক্ষাগুলো হয় সে সকল পরীক্ষাগুলোতে মূলত এ ধরনের চিত্রভিত্তিক উদ্দীপক থাকে। তো তোমরা এগুলো একটু খেয়াল রাখবে এবং এই অনুযায়ী পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যাবে। তো আমরা এখান থেকে পাঁচটি প্রশ্নের যদি উত্তর দেই, আমরা দশ নম্বর পাবো প্রত্যেকটি প্রশ্নের জন্য, সর্বমোট আমরা পঞ্চাশ নম্বর পাবো। এখানে পেলাম পঞ্চাশ এবং সংক্ষিপ্ত উত্তর অংশ এখানে আমরা পেলাম বিশ মার্ক, সর্বমোট আমরা এখান থেকে সত্তর মার্ক পেলাম।
তো এই হচ্ছে সত্তর মার্ক। আর আমরা যেই এমসিকিউ অংশটি দেখেছিলাম, এই এমসিকিউ থেকে আমরা আরও তিরিশ নম্বরের প্রশ্নের উত্তর দেব। তাহলে সর্বমোট আমরা একশো নম্বরের প্রশ্নের উত্তর দিলাম। তো প্রথমে যে এমসিকিউগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম এক থেকে তিরিশ পর্যন্ত, সেগুলোর সঠিক উত্তর কী হবে চলো সেটি আমরা এখন দেখে আসি। শিক্ষার্থীরা দেখো, এখানে আমি এই যে ছকের মধ্যে উত্তরগুলো লিখে রেখেছি, এগুলি হচ্ছে আমাদের এই প্রশ্নপত্রের সমাধান বা এমসিকিউর সমাধান। এখানে এক থেকে তিরিশ পর্যন্ত তিরিশটি প্রশ্নের কোনটির সঠিক অপশন কি হবে সেই সঠিক অপশনগুলো এখানে দাগানো আছে বা এখানে দেওয়া আছে। তোমরা সেই অনুযায়ী তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। শিক্ষার্থীরা, কোর্সটিকার আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তো আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে পরীক্ষাটি কীরকম হবে, মানবন্টন কেমন হবে। এই অনুযায়ী তোমরা পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নাও, তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।